স্যার, এই যে আপনার খাবারের বিলটা।
বিল? কিসের বিল?
স্যার, আপনি এইমাত্র যে খাবারটা খেলেন সেটার বিল।
ও সরি, আমি আসলে ভুলে গিয়েছিলাম। আর খাবার যেহেতু খেয়েছি বিল তো দিতেই হবে, তাই না? এক মিনিট। আরে আমার ওয়ালেটটা কোথায়? শিট, আমি মনে হয় আমার ওয়ালেটটা হারিয়ে ফেলেছি। দেখুন, আমি আমার ওয়ালেটটা হারিয়ে ফেলেছি। আমি এখন আপনার এই বিলটা দিতে পারবো না।
কি সব বলছেন স্যার, আপনার কাছে কেন টাকা থাকবে না? আপনি এত ভালো পোশাক আশাক পরে আছেন আর আপনার কাছে টাকা নেই?
দেখুন, আমি আপনাকে সত্যি কথা বলছি, আমার কাছে ওয়ালেট ছাড়া কোনো টাকা ছিল না। আপনি চাইলে আমাকে চেক করতে পারেন, আমার কাছে কোনো টাকা নেই। আর আমি এই বিলটা দিতে পারছি না আপনার।
কেন স্যার সকাল সকাল মজা করছেন আমার সাথে? প্লিজ স্যার, বিলটা একটু পে করে দিন না।
দেখুন, আমি আপনাকে সত্যি কথা বলছি, আমার কাছে কোনো টাকা নেই। আমি আপনার এই বিলটা দিতে পারবো না।
প্লিজ স্যার, আপনি বিলটা দিয়ে দিন। আমার তো আরো কাস্টমার আছে, সেগুলো তো হ্যান্ডেল করতে হবে। আর আপনি যদি আমাকে বিলটা না দেন তাহলে কিন্তু আমাকে অন্য অ্যাকশন নিতে হবে।
অ্যাকশন নিতে হবে? হ্যাঁ, অবশ্যই আপনি অ্যাকশন নিতে পারেন আমার বিরুদ্ধে, কারণ আমি আপনার রেস্টুরেন্টে খাবার খেয়েছি কিন্তু বিল দিতে পারছি না। আপনি চাইলে একটা কাজ করতে পারেন, আমাকে দিয়ে আপনার রেস্টুরেন্টের যত থালা বাসন আছে সব পরিষ্কার করাতে পারেন, আমি সব করে দিব।
জি না স্যার, আমাদের রেস্টুরেন্টে এরকম কোনো নিয়ম নেই যে কাস্টমার খাবারের বিল না দিতে পারলে তাকে দিয়ে আমরা থালা বাসন মাজাবো।
তাহলে আমি আপনার জন্য কি করতে পারি বলুন? আমি তো আপনার বিল দিতে পারছি না।
দেখুন স্যার, আপনি দয়া করে খাবার বিলটা আমাকে দিয়ে দিন, তা না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
পুলিশ ডাকবেন? হ্যাঁ, অবশ্যই আপনি পুলিশ ডাকতে পারেন, কারণ আপনার রেস্টুরেন্টে আমি খাবার খেয়েছি কিন্তু বিল পরিশোধ করতে পারছি না। অবশ্যই আপনি পুলিশ ডাকতে পারেন, আর আপনি আমাকে যা বলবেন আমাকে তাই শুনতে হবে, কোনো সমস্যা নেই। আপনি পুলিশ ডাকুন।
Are you sure sir? এখন যদি পুলিশ আসে তাহলে তো এটা আপনার প্রেস্টিজ ইস্যু হয়ে যাবে, আর এখানে আপনার মান সম্মানও নষ্ট হবে।
জেলে নিয়ে গেলে জেলে নিয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই, কারণ আপনি এখন আমাকে যা যা বলবেন আমাকে তাই করতে হবে। আর পুলিশ যেহেতু ডাকবেন, পুলিশ তো আমাকে জেলেই নিবে, তাই না? তাতে আমার বিন্দুমাত্র আফসোস নেই, কারণ আমি আপনার টাকা দিতে পারছি না, জেলে তো যাবোই। আপনি ডাকুন, পুলিশ ডাকুন।
আমি বুঝলাম না স্যার, আপনি থালা বাসন মাজতেও প্রস্তুত, আবার পুলিশ আসলে সে পুলিশের কাছে ধরা দিতেও প্রস্তুত। আমি বুঝলাম না স্যার, আপনি কি আমার সাথে সকাল সকাল মজা করছেন? স্যার প্লিজ আপনি খাবারের বিলটা আমাকে দিয়ে দেন। আর তাছাড়া আপনার কাছে যেহেতু টাকাই নেই, আপনি কেন এখানে খেতে এসেছেন বলুন তো?
তাহলে শুনুন, আমি না অনেক বড় একজন বিজনেসম্যান ছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমাকে দেউলিয়া হয়ে যেতে হয়। কিন্তু আমি অনেক বড় বড় রেস্টুরেন্টে খাবার খেয়েছি, যেমন ধরুন সোনারগাঁও, রেডিসন ব্লু, ইন্টারকন্টিনেন্টাল, এইসব জায়গায় খাবার খেতে খেতে না আমার হ্যাবিট হয়ে গেছে। কিন্তু আমি সব পরিবর্তন করে ফেলেছি। এই শুধু বড় বড় রেস্টুরেন্টে খাবার খাওয়ার অভ্যাসটা আমি পরিবর্তন করতে পারিনি। আর আপনি যেহেতু বলছেন পুলিশ ডাকবেন, ডাকুন না, কোনো সমস্যা নেই।
কোথায় ফেসে গেলাম আমি? এমনি আমার কাছে টাকা পয়সা নেই, টাকা পয়সা ক্রাইসিসে আছি।
আচ্ছা স্যার, আপনার বিলটা আমি পে করে দিচ্ছি। আপনি একটা কাজ করুন, আপনি এক্ষুনি রেস্টুরেন্ট থেকে চলে যান।
আরে না না ম্যাডাম, আপনি এসব কেন করবেন? আপনি বিল কেন পে করবেন? আমি খাবার খেয়েছি, ভুল আমি করেছি, আপনি তো কোনো দোষ করেননি, তাহলে আপনি কেন আমার বিলটা পে করবেন?
দেখুন স্যার, আমি চাই না এই সামান্য কিছু খাবারের জন্য পুলিশ এসে আপনাকে নিয়ে যাক আর আপনার মান সম্মানটাও নষ্ট হোক। তাই আমি বলছি স্যার, আমি আপনার বিলটা দিয়ে দিচ্ছি, আপনি প্লিজ এখান থেকে চলে যান।
দেখুন, আপনি কিন্তু আমাকে চেনেন না, আর আমিও আপনাকে চিনি না, তাহলে বিল কেন পে করবেন?
আচ্ছা স্যার, একটা কাজ করুন, আপনি ভাবুন যে টাকাটা আপনি আমার কাছ থেকে ধার নিয়েছেন, আপনার কাছে যখন টাকা হবে আপনি আমাকে টাকাটা নয় শোধ করে দিন। একটা কাজ করেন, আপনি আমার ফোন নাম্বারটা নিয়ে যান, আপনার কাছে যখন টাকা হবে তখন আমাকে ফোন করেন, তখন আপনি টাকাটা দিয়ে দিন আমাকে।
কিন্তু ম্যাডাম, প্রথম থেকেই তো আপনার কাছে টাকা শর্ট, আর আপনি তো আপনার বোনের চিকিৎসার জন্য টাকা ম্যানেজ করছিলেন, আর আপনি স্যালারিও ঠিকঠাক মতো পাননি, তাহলে আমার প্রবলেম কেন সলভ করতে যাচ্ছেন আপনি?
স্যার, আপনি কিভাবে জানলেন যে আমার টাকার প্রয়োজন আর আমার বোনের ওষুধ কিনতে হবে?
একটু আগে যখন আপনি আপনার বসের সাথে কথা বলছিলেন সেটা আমি শুনছিলাম।
এক্সকিউজ মি স্যার, স্যার আসলে আমার কিছু অ্যাডভান্সের টাকা দরকার ছিল। আপনি তো জানেন স্যার, আমার বড় বোন খুবই অসুস্থ আর ওর চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হয়ে যায়। আপনি যদি এই মাসের টাকাটা আমাকে অ্যাডভান্স দিতেন না, আমার খুব উপকার হতো স্যার।
আচ্ছা তানিয়া, তুমি এগুলো কি শুরু করেছো বলো তো? আগের মাসেও কিন্তু আমি তোমাকে অ্যাডভান্স দিয়েছিলাম, রাইট? আর আগের মাসেও কিন্তু তুমি অনেক ছুটি নিয়েছো, আমি কিন্তু তারপরে তোমার বেতন থেকে একটা টাকাও কাটিনি। তুমি যদি প্রতিনিয়ত আমাকে এভাবে প্রেশার দিতে থাকো তাহলে তো আমার পক্ষে তোমার সব ডিমান্ড ফুলফিল করা পসিবল না। যাও কাজে গিয়ে মনোযোগ দাও, আমি এবার তোমার কোনো কথা শুনতে পারবো না, আর একটা টাকাও তোমাকে অ্যাডভান্স দেবো না, যাও।
স্যার আমি জানি স্যার যে আমি এই মাসে অনেক বেশি ছুটি নিয়েছি আর অ্যাডভান্সের টাকাও নিয়েছিলাম, কিন্তু স্যার আমি কি করব বলেন, আমার বোনটা তো অনেক অসুস্থ, তো ওর চিকিৎসার জন্য আমাকে প্রতি মাসে অনেকগুলো টাকা এক্সট্রা খরচ করতে হয়। স্যার এই মাসে আমাকে অ্যাডভান্সের টাকাটা দেন, আমি আর কোনো মাসে অ্যাডভান্সের টাকা চাইবো না।
তানিয়া দেখো, আমার যা বলার আমি কিন্তু বলে দিয়েছি। এই রোজ রোজ আমার তোমাদের এসব প্রেশার না ভালো লাগে না। আজকে তুমি টাকা চাও, কালকে অন্য কেউ টাকা চাইবে, আমি কিভাবে টাকা সবাইকে দিতেই থাকবো বলো তো? এমনিতে ব্যবসার যে পরিস্থিতি, ঠিকঠাক কাস্টমার আসছে না, বেচা কেনা হচ্ছে না, এর মধ্যে আমি তোমাদেরকে কোনো অ্যাডভান্স দিতে পারবো না। কাজ করলে করো, না হলে কালকে থেকে আর আসার দরকার নেই, যাও।
ঠিক আছে স্যার। জি স্যার, আপনি ঠিকই বলেছেন, আমার বোনের ওষুধ কিনতে হবে, কিন্তু আমার কাছে তো এমনিতেই টাকা কম আছে, এই সামান্য কিছু টাকা দিয়ে তো আমার বোনের ওষুধ কিনতে পারবো না। তাই এই টাকাটা খরচ হয়ে গেলেও আমার তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু এই টাকাটা দিয়ে আপনার উপকার হতে পারে।
সত্যি ম্যাডাম, মানতেই হবে, এই পৃথিবীতে স্বার্থপর মানুষের ভিড়ে আপনি একজন ভালো মানুষ। আমাদের এই দেশে তো স্বার্থপর মানুষের কোনো অভাব নেই, কিন্তু ভালো মানুষের অভাব আছে। কিন্তু আমি একজনকে পেয়েছি, সেটা হলেন আপনি। আপনার মতো ভালো মানুষটা আমি খুব কম দেখেছি। এই যে দেখুন না, আপনি প্রবলেমে থাকা সত্ত্বেও আমাকে হেল্প করছেন। এই যুগে এরকম মানুষ তো দেখাই যায় না ম্যাডাম। সত্যি আমি না আপনার প্রতি অনেক কৃতজ্ঞ, কিন্তু আপনার জন্য আমার তরফ থেকে একটা গিফট আছে। ওয়েট।
এই নিন, এই টাকাটা রাখুন আপনি।
স্যার আপনি না কিছুক্ষণ আগে বললেন যে আপনার কাছে কোনো টাকা পয়সা নেই, তাহলে এই টাকা কোথা থেকে আসলো? আর এসব কি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আসলে আমি আপনাকে মিথ্যা কথা বলেছিলাম, ধরে নিন আপনার টেস্ট নিচ্ছিলাম।
মিথ্যা কথা, টেস্ট, এসব কি স্যার? স্যার আপনি আমাকে প্লিজ একটু ক্লিয়ার করে বলেন তো বিষয়টা কি?
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সব কিছু ক্লিয়ার করছি। আমি আপনার একটা টেস্ট নিচ্ছিলাম যে আপনি ভালো মানুষ নাকি খারাপ মানুষ, আপনার ভিতরে মনুষ্যত্ববোধ আছে কিনা। কিন্তু না, আমি দেখলাম আপনি সত্যি একজন ভালো মানুষ, আপনার ভিতর মানবতা বলতে কিছু একটা আছে। আর আপনি এই টাকাগুলো রাখুন, আপনার বোনের চিকিৎসা করাবেন আর আপনার বোনকে ওষুধ কিনে দিবেন। আর আর যদি টাকা লাগে আপনি আমাকে বলবেন, আমি আরও টাকা দিব।
স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ এটা ঠিক যে আমার টাকার প্রয়োজন, কিন্তু আমি তো আপনার কাছে অপরিচিত, আমি কিভাবে আপনার কাছ থেকে টাকা নিই বলেন?
আরে বাবা, আপনি এত চিন্তা কেন করছেন? ধরে নিন না এটা আপনার অ্যাডভান্স স্যালারি। আপনার মতো স্টাফদের না আমার কোম্পানিতে অনেক প্রয়োজন। আর আপনি যখন আপনার বসের সাথে কথা বলছিলেন না, তখন আমি শুনছিলাম যে আপনার বস আপনাকে বলছিল এখানে কাজ করলে করেন, না করলে চলে যান। তা আমি ভাবলাম যে আপনি একটু বেটার ডিজার্ভ করেন, তাই আমি চাই যে আপনি আমার কোম্পানিতে কাজ করবেন, ঠিক আছে? আর এই টাকাটা রাখুন আপনি। এক মিনিট, এই নাও, এটা আমার ভিজিটিং কার্ড। কালকে তোমার সাথে আমার কোম্পানিতে দেখা হচ্ছে।
আচ্ছা স্যার, আপনি আমাকে এভাবে বিশ্বাস করলেন, আমি যদি টাকাগুলো নিয়ে পালিয়ে যাই, আপনার সাথে যদি আর দেখা না করি?
এরকম কখনোই হবে না। যে মেয়েটা নিজে প্রবলেমে থাকা সত্ত্বেও অন্য প্রবলেম সলভ করে, সে কখনো টাকা নিয়ে পালিয়ে যেতে পারে না। বাই।